ফের চিকিৎসকদের হুঁশিয়ারি দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বহরমপুর মেডিকেল কলেজের চিকিৎসক এবং জুনিয়র চিকিৎসকদের হুমকি দিলেন তিনি। তিনি বললেন যে বহরমপুর মেডিকেলের ডাক্তারদের ওপর লক্ষ্য রাখছি, তারা সরকারি বিল্ডিং এ থাকে, এসির হাওয়া খায়, ঘুমায়, সব লক্ষ্য রাখছি, আমার বিরুদ্ধে এফআইআর করেছে, জেল খেটে এসে পঞ্চাশ হাজার লোক নিয়ে বহরমপুর মেডিকেলে যাব, সব হিসেব বুঝে নেব।
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল।
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
হুঙ্কার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। প্রকাশ্যে নিঃশর্তে ক্ষমা না চাইলে আইনি নোটিশের হুঁশিয়ারি চিকিৎসক সংগঠনের। চিকিৎসকদের হুঁশিয়ারি দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বহরমপুর মেডিকেলের চিকিৎসক ও জুনিয়র ডাক্তারদের নিশানা করলেন হুমায়ুন কবির। তিনি বললেন বহরমপুর মেডিকেলের ডাক্তারদের চলাফেরার ওপর লক্ষ্য রাখছেন তিনি, তারা সরকারি বিল্ডিং এ থাকে, ঘুমায়, এসির হাওয়া খায়, সব লক্ষ্য রাখছেন হুমায়ুন কবির।
সব ডাক্তারবাবুদের যে চলাফেরা গতিবিধি আমি লক্ষ্য রাখছি। বহরমপুর মেডিকেল কলেজে কি হয় আর ওই জুনিয়র ডাক্তারদের যে কি চলাফেরা, তারা যেসব সরকারি বিল্ডিং এ থেকে সরকারের বিদ্যুতের এসির হাওয়া খেয়ে, ফ্যানের হাওয়া খেয়ে বিল্ডিং এ ঘুমিয়ে তাদের কি আচরণ, আমি সব অবজারভেশন করছি। আমি যেদিন সামনাসামনি হব প্রথমেই বলবো যে আপনার কি করেছিলাম আমি যে আপনি আমার বাইরে এফআইআর করলেন, আর সেটা বহরমপুর থানা আবার আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে এ করে দিল। আমি জামিন দিইনি, জামিন দেবও না, আমাকে অ্যারেস্ট করুক, জেলে ঢুকিয়ে দেখ, জেল খেটে বেড়াবো যেদিন, সেদিন বহরমপুর মেডিকেল কলেজে পঞ্চাশ হাজার লোক নিয়ে যাবো, একা হুমায়ুন কবির, দলকে ভাঙাবো না। পঞ্চাশ হাজার লোক জোগাড় করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে, নিয়ে মেডিকেল কলেজে জেল খেটে এসে যাব, সেদিন হিসেব নিকাশ বুঝে নেব। ওই বহরমপুর মেডিকেল কলেজের যারা কর্ণধার, যারা বসে আছে, যারা এত আইএমএ অ্যাসোসিয়েশন দেখাচ্ছে।
এই প্রথম নয়, এর আগেও চিকিৎসকদের হুঁশিয়ারি দিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। আপনাদের শোনাবো কি বলেছিলেন তিনি, যার প্রেক্ষিতে হুমায়ুন কবিরের বিরুদ্ধে এফআইআর রুজু হয়েছে।
পাবলিকও মরছে, তাহলে ডাক্তাররা সুরক্ষিত থাকবে কেন? পাবলিক যদি আজকে হসপিটালে গিয়ে পরিষেবা না পেয়ে তার জীবন চলে যায়, মৃত্যু হয়, তাহলে সেই জনরোষে যদি তারা আক্রান্ত হয় তার কে দায় নেবে? ওনারা যদি বলে স্ট্রাইক করব, আমরাও তো পাবলিককে নিয়ে সেই বিল্ডিং ঘিরে রাখার অধিকার তো আমাদেরও সংবিধান দিয়েছে।
চিকিৎসকদের একের পর এক হুঁশিয়ারি হুমায়ুন কবিরের। জুনিয়র ডাক্তাররা তারাও স্পষ্ট জানিয়ে দিলেন যে প্রকাশ্যে এসে হুমায়ুন কবির যদি নিঃশর্ত ক্ষমা না চান তবে আইনি নোটিশ পাঠানো হবে হুমায়ুন কবিরকে। এর আগেও তিনি চিকিৎসকদের হুঁশিয়ারি দিয়েছিলেন, ফের হুঁশিয়ারি দিলেন। জুনিয়র চিকিৎসক এবং ডাক্তারদের নিশানা করলেন তিনি। বহরমপুর মেডিকেল কলেজের ডাক্তারদের ওপর তিনি লক্ষ্য রাখছেন এমনটাই বললেন। জেলে যাবেন এবং জেল থেকে বেরিয়ে এসে তিনি লক্ষ্য রাখবেন, এই বহরমপুরের মেডিকেল কলেজে পৌঁছে যাবেন পঞ্চাশ হাজার লোক নিয়ে। সেই সঙ্গে এও বললেন যে এরা সরকারি বিল্ডিং এ থাকে, ঘুমায় এবং এসির হাওয়া খায়।
আজকে তো প্রকাশ্যে যাদের এগেনস্টে ইনভেস্টিগেশন কমিটি হচ্ছে, যে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, তারা প্রকাশ্যে এসে বাইট দিচ্ছে, তারা নাকি জানেই না এসব কিছু। আজকে বলা হচ্ছে, আজকে একজন বিধায়ক এসে বলছেন বহরমপুরে তিনি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে বহরমপুর মেডিকেল কলেজে হামলা চালাবেন, এগুলো প্রকাশ্যে চলছে। আজকে একটা আমাদের যে অভয়া, আমাদের অভয়া যে সহকর্মী, সাবজুডিস বিষয় বলে সেই জিনিস নাকি লাইভ স্ট্রিমিং করা যাবে না, অথচ এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে একটা নোংরামি চলছে, সেটা নাকি শর্ট ফিল্ম বানানো হবে, শর্ট ফিল্মের পোস্টার পড়ছে, তাদেরকেও নাকি শাসক দল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং তারপরেও তারা আবার প্রকাশ্যে স্টেটমেন্ট দিচ্ছে যে বের করে দেওয়া হোক, তারপরেও আমরা নাকি মহালয়ার দিন তারা নাকি শর্ট ফিল্ম বের করবে। এই নোংরামিগুলো কোথা থেকে আসছে? এই সাহস কোথা থেকে পাচ্ছে তারা? এই সাহসগুলো পাচ্ছে আসলে তাদের মাথায় বড় কেউ রয়েছে, আসলে তাদের মাথায় এই যে ভয়ের রাজনীতি বলছি না, আসলে তারাই এর মাথা। এইদের সবাইকে উপড়ে ফেলা অবধি আমাদের আন্দোলন কিন্তু চলবে।